আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন, ইতিমধ্যে জেনে গেছেন যে ওসমান হাদি সাহেব উনি আমাদের ছেড়ে চলে গেছেন, শহীদ ওসমান হাদি। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করবে করবেন করবে ইনশাল্লাহ। এবং ওনার পরিবারের প্রতিও আমাদের সমবেদনা, আল্লাহ যেন ওনাদেরকেও ভালো রাখেন। সরকার বলছে, সরকারের পক্ষ থেকে যে ওসমান হাদির পরিবারের দায়িত্ব সরকার নেবে, ওসমান হাদির স্ত্রী ও সন্তানের দায়িত্ব নেবে সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির স্ত্রী ও তার সন্তানের দায়িত্ব নেবে সরকার। বৃহস্পতিবার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি একথা বলেন। বৃহস্পতিবার রাত সাড়ে নয়টার দিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান হাদি। গত বারোই ডিসেম্বর নির্বাচনী প্রচারণা শেষে রিকশায় ফেরার পথে গুলিবিদ্ধ হন তিনি। প্রথমে ঢাকা মেডিকেল চিকিৎসা শেষে ওই দিনে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় তাকে। পরে উন্নত চিকিৎসার জন্য গত সোমবার সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয় তাকে। সিঙ্গাপুর জেনারেল হসপিটালে প্রিয় দর্শক উনি চিকিৎসাধীন ছিলেন। তো ওনাকে অপারেশনের জন্য ই করা হয়, ওই অপারেশনের ইসে আর জ্ঞান ফিরে নাই, উনি আমাদের ছেড়ে চলে গেছেন। তো প্রিয় দর্শক, আমাদের পক্ষ থেকে ওনার প্রতি দোয়া এবং আল্লাহ ওনাকে বেহেশতবাসী করবে ইনশাল্লাহ। এবং ওনার পরিবারের প্রতি আমাদের সমবেদনা, আল্লাহ যেন ওনাদের পরিবারকে এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দেয়। প্রিয় দর্শক, আপনাদের আশা করি যে আপনারা এই ব্যাপারে যদি কোনো মন্তব্য করেন করবেন। এবং এই ওসমান হাদি এরকম একজন লোক মানে ছিলেন, এর মধ্যে কোনো ই ছিল না, কোনো উনি বলতেন যে আমি যদি না থাকি তাহলে আমার ছেলে ছেলেটাকে আপনারা দেখে রাখবেন। খুবই বড় মনের একজন মানুষ ছিল। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। আমরা ওনার জন্য দোয়া করি, ওনার পরিবারের জন্য দোয়া করি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।